বন্ধু আমার খুব শেয়ানায়, আমার কথা আর শুনে না, গইরা বেড়ায় নতুন শহরে। একটা বেইমান রে জায়গা দিলাম বুকের ভিতরে, একটা বেইমান রে জায়গা দিলাম বুকের ভিতরে। বন্ধু আমার খুব শিয়ানায়, আমার কথা আর শুনে না, গইরা বেড়ায় নতুন শহরে। একটা বেইমান রে জায়গা দিলাম বুকের ভিতরে, একটা বেইমান রে জায়গা দিলাম বুকের ভিতরে। দিবানিশি জড়ছে আঁকি কেউ রাখে না খোঁজ, নিকটিনের সাদা দুয়ায় পড়ছি আমি রোজ। দিবানিশি জড়ছে আঁকি কেউ রাখে না খোঁজ, নিকটিনের সাদা দুয়ায় পড়ছি আমি রোজ। কলিজাতে করলো আঘাত বিষ মাখাইয়া তীরে, কলিজাতে করলো আঘাত বিষ মাখাইয়া তীরে। একটা বেইমান রে জায়গা দিলাম বুকের ভিতরে। বন্ধু আমার খুব শিয়ানায়, আমার কথা আর শুনে না, গইরা বেড়ায় নতুন শহরে। একটা বেইমান রে জায়গা দিছিলাম বুকের ভিতরে। খাঁচের মতো ভেঙ্গে দিল আমার এই অন্তর, ক্ষুধার দোহাই বই লাগিয়া হইয়া গেল পর। খাঁচের মতো ভাঙ্গা দিল আমার এই অন্তর, ক্ষুধার দোহাই বই গেল হইয়া গেল পর। তার বিচার হইব একদিন মাওলারি দরবারে, একটা বেইমান রে জায়গা দিছিলাম বুকের ভিতরে। বন্ধু আমার খুব শিয়ানায়, আমার কথা আর শুনে না, গইরা বেড়ায় নতুন শহরে। একটা বেইমান রে জায়গা দিছিলাম বুকের ভিতরে, একটা বেইমান রে জায়গা দিছিলাম বুকের ভিতরে। বন্ধু আমার খুব খাঁচের মতো ভেঙ্গে দিল আমার এই অন্তর, ক্ষুধার দোহাই বই লাগিয়া হইয়া গেল পর। খাঁচের মতো ভাঙ্গা দিল আমার এই অন্তর, ক্ষুধার দোহাই বই লাগিয়া হইয়া গেল পর। তার বিচার হইব একদিন মাওলারি দরবারে, তার বিচার হইবে একদিন মাওলারি দরবারে। একটা বেইমান রে জায়গা দিছিলাম বুকের ভিতরে, একটা বেইমান রে জায়গা দিছিলাম বুকের ভিতরে। বন্ধু আমার খুব শিয়ানায়, আমার কথা আর শুনে না, গইরা বেড়ায় নতুন শহরে, গইরা বেড়ায় নতুন শহরে, গইরা বেড়ায় নতুন শহরে। একটা বেইমান রে জায়গা দিছিলাম বুকের ভিতরে, একটা বেইমান রে জায়গা দিছিলাম বুকের ভিতরে।